হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখো, আমি একটু নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ডিমের চপ বানাচ্ছি। দেখো, আলু আর ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে আমি আলুটাকে সেদ্ধ করে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু থেতো করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে আলু, সর্ষের তেল দিয়ে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দেখো, ডিমটাকে আমি ভালো করে আলু দিয়ে কোট করে নিলাম। কোট করে নিয়ে তারপরে আমি ডিমের চপের আকারে গড়ে নিলাম। তারপরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে আসলে এরপরে আমি একে একে এই ডিমের চপ করার জন্য রেডি করছি। দেখো, বেসনে দিয়েছি, বেসনের ব্যাটার বানিয়েছি। বেসনটা খুব পাতলাও না, আবার খুব গাঢ়ও না, মাঝামাঝি। দেখো, এইভাবে একে একে করে আমি আস্তে আস্তে ডিমের চপগুলোকে ভেজে নিয়েছি। তারপরে আমি দেখো আস্তে আস্তে আমার ডিমের চপগুলোকে ভাজা হয়েও এলো। খেতে তো খুব সুন্দর হয়েছিল, বেশ ঝাল ঝাল, ঝালে নুনে সবই ঠিকঠাক ছিল। আর নুনটা পরিমাণ মতো দেবে, হলুদ নুনটা। দেখো আমার ভাজা হয়ে এসছে। এই দেখো, আমি একটা ভেঙে দেখলাম আমাদের দাদাভাইকে দিয়ে, ও তো
আমি তো খেলাম, খুব ভালোই লাগলো।
ও তো খেয়ে বলছে খুব ভালো আছে, ভালোই লাগলো। তারপর আমি আবার একটু খেলাম, কি গরম। তা তোমরা।